প্রথম প্রশ্ন দিচ্ছে এক ভাই যে মান সান্নাফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি ইসলামের ভিতরে নতুন কোন কাজ প্রচলন করলো তার জন্য 10টি নেকি রয়েছে। এই হাদিসটা বিদাতিরা খুব বেশি দলিল দেয়, এটা একটু খণ্ডন করলে ভালো হয়। মান সান্নাফিল ইসলামি সুন্নাতান হাসানাতান।
শুকরান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সর্বদা শুধু একজন ভাই প্রশ্ন করেছেন, মান সুন্নাহ সুন্নাতান হাসানাতান, এটা রিওয়ায়াত পাওয়া যায়। তো এখানে আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে কোনো নতুন রীতি, নতুন কোনো আমল বা প্রসেসিং যদি চালু করে, তাহলে সে চালু করার কারণে যে নেকি পাবে, যে আমল করছে তার কাছ থেকে সে নেকিটাই পাবে। আসলে হাদিসটা নিয়ে কোনো সন্দেহ নেই, হাদিসটা সহিহ। সহিহ মুসলিম কিতাব সুন্নাহর মধ্যে আসছে 1017 নম্বর হাদিস এবং মিশকাত হাদিস নাম্বার 210। তো এক্ষেত্রে খুব স্পষ্ট আল্লাহ নবীর কথা। আল্লাহ নবী বলছেন, মান সুন্নাহ সুন্নাতান হাসানাতান, যে ব্যক্তি দ্বীন ইসলামের মধ্যে আমার কোন সুন্নাতকে চালাচ্ছে, নবী সুন্নাত, এখানে বিদআত শব্দ নাই, বিদআত শব্দ আছে, সুন্নাতান হাসানাতান, আমার কোন একটা সুন্নাতকে যে প্রচলন করবে। দেখছে আপনাদের মসজিদে একটা সুন্নাত ছিল না, সহিহ বুখারী হাদিস নম্বর 731, সহিহ বুখারীর হাদিস মানে এর মধ্যে মানে সন্দেহ কোনো মানে অবকাশই নেই। এবং সেক্ষেত্রে সহিহ বুখারী 731 নম্বর হাদিস আল্লাহ নবী বলছেন, পুরুষ মানুষের জন্য নফল এবং সুন্নাত সালাত হচ্ছে মসজিদে পড়ার চাইতে বাড়িতে পড়া উত্তম। কথা বুঝতে পারলেন? মসজিদে পড়ার চাইতে কোথায় উত্তম? বাড়িতে পড়া উত্তম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একটা ইবাদতখানা ছিল, আবু দাউদের হাদিসে স্পষ্ট প্রমাণ আছে। সাইদ বিন মুসাইবের বাড়িতে ইবাদতখানা একটা ছিল। আল্লাহ নবী প্রত্যেক সালাত, সুন্নাত সালাত যেগুলো, নফল সালাত যেগুলো বাড়িতে পড়তেন, মসজিদে পড়তেন না। এখন আপনার কাছে হাদিস আমি বললাম এবং বললাম আগামী জুমাতে আপনারা কেউ মসজিদে এসে এই সুন্নাত 4 রাকাত এটা পড়ার দরকার নেই, বা এই যে আপনার 4 রাকাত নামাজ পড়লেন, 2 রাকাত নামাজ পড়লেন ফজরের পরে, ফরজের পরে, এটা পড়বেন না, বাড়িতে পড়বেন, ডবল নেকি পাবেন। এখন আপনার এই মসজিদ থেকে আলহামদুলিল্লাহ সবাই বুঝতে যে না ঠিকই তো বলেছে, নামাজ তো পড়তে হচ্ছে, বাড়িতে গিয়ে পড়বো, নেকি ডবল পাবো। এখন এই যে একটা সুন্নাত আমি আপনাদের কাছে এসে বলে আপনাদের মন জয় করে হাদিস দেখিয়ে এই সুন্নাতটা প্রচলন করিয়ে দিলাম যে আপনারা এখন জুমার পরে 4 রাকাত সালাত যেটা মসজিদে পড়তেন এখন বাড়ি থেকে 2 রাকাত পড়বেন। হাদিস সহিহ মুসলিমে তাই বর্ণনা পাওয়া যায়। নবী মানে 4 রাকাত যদি মসজিদে কেউ করে তাকে অনুমতি দিয়েছেন, আর বাড়িতে হচ্ছে 2 রাকাত। কারণ এই যে একটা মৃত সুন্নাত, যে সুন্নাত এখন প্রচলন নেই, মান সুন্নাহ সুন্নাতান হাসানাতান, মানে এই সুন্নাতকে যদি প্রচলন করে দিই, আমি করলাম, তাহলে আপনারা পড়লে যে নেকি আমি সে নেকি পাবো। হাদিসের অর্থ এটাই। কেন হাদিসের বিস্তীর্ণ অংশ আরো আছে, মানে এই ছোট্ট একটা অংশ না, হাদিসটা প্রায় মানে আরবি ভারতের 17 লাইনে সে মুসলিমে আসছে, 1017 নম্বর হাদিস, মিশকাত 210 নম্বর হাদিস। এটা একটা দান কেন্দ্রিক হাদিস, যে আল্লাহ নবী দানের জন্য তিনি উৎসাহ করছিলেন, বিভিন্ন আলোচনা করছিলেন দানের ব্যাপারে। তো একজন সাহাবী প্রকাশ্যে দান করলেন, বাকি সাহাবী তাদেরকে দিয়ে মানে আরো অনুপ্রেরণা পেলেন। তারপর একটা স্তূপ হয়ে গেল, এত পরিমাণ দান চলে আসলো। তখন আল্লাহ নবী এই কথাটা বললেন। তো দান করা এটা নুসুস দ্বারা প্রমাণিত, প্রকাশ্যে দান করা এটা দলিল দ্বারা প্রমাণিত, এটা দলিল আছে। কিন্তু আপনি যেগুলোকে বিদাতে হাসানা বলছেন, হ্যাঁ, ওগুলো কি দলিল আছে? তাহলে আপনি নিজেই স্বীকার করছেন, জানি নবী করেনি, সাহাবী করেনি, কিন্তু এটা আমাদের বুঝ, এটা ভালো। জানি মিলাদ, আরে সবই করবো, যার জন্য ইসলাম পেলাম তারই জন্মদিন পালন করবো না, এটা তো আবেগের কথা, আবেগের কথা না। কিন্তু এখানে হাদিসে যেটা স্পষ্ট বর্ণনা, মাসুন্নাহ সুন্নাতান হাসানাতান, যে সুন্নাতকে প্রচলন করলো, বিদাতকে নয়। তাহলে হুজুর ওই হাদিসের কি হবে? ওমর ইবনুল খাত্তাব সহিহ বুখারীর কিতাবুস সালাতুত তারাবিহ হাদিস না 2010-এ লম্বা হাদিস, যে বড় তারাবিহ জামাত করলেন, ওমর বিন খাত্তাব দেখতে গিয়ে বললেন যে নিয়ামতুল বিদা হাযিহি, কত চমৎকার একটা বিদআত। তাহলে এখানে কি ওইখানে তো বিদআত শব্দ আছে, অনেকে দলিলটা দেয়, তাই না? নিয়ামতুল বিদআ হাযিহি, আসলে ওমর বিন খাত্তাব এখানে নেই, নিয়ামতুল বিদআ, এই বিদআ শব্দ ব্যবহার করেছে, এটা শরীয়ত অর্থে নয়। বিদআত মানে নতুন একটা পদ্ধতি, চমৎকার চমৎকার একটা পদ্ধতি। কোন পদ্ধতিকে বলেছে? এক ইমামের নেতৃত্বে সবাই জামাত করছে, এই পদ্ধতিকে ওমর বিন খাত্তাব দেখে মুগ্ধ হয়েছেন এবং নিয়ামতুল বিদা বলেছেন। আচ্ছা, এক ইমামের নেতৃত্বে বড় জামাত, এটা কি নবীর সুন্নাতে প্রমাণিত নয়? প্রমাণিত। নবী 23শে রমাজান, 25শে রমাজান, 27শে রমাজান 3 দিন তারাবিহ জামাত করেছে। জামে তিরমিজি হাদিস নম্বর 806। 3 দিন, 23শে রমাজান, 25শে রমাজান, 27শে রমাজান। প্রথম দিন এত পরিমাণ লোক হলো যে মসজিদে একদম প্রায় পূর্ণ পূর্ণ ভাব। দ্বিতীয় দিন কানায় লোড হয়েছে, তৃতীয় দিন লোকই ধরে না। তার মানে আল্লাহ নবী তো নামাজ তো জামাতেই পড়েছিলেন 3 দিন, বৃহত্তর জামাতেই পড়িয়েছিলেন। তো এই জামাতটা আল্লাহ নবীর ইন্তেকালের পরে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে স্টপ ছিল, বড় করে জামাত করতো না। তখন বিভিন্ন মুসল্লি তাদের ব্যস্ততার কারণে মসজিদের কোনায় কোনায় এসে জামাত করতো। উবাই বিন কাব একদিকে দাঁড়িয়ে নামাজ পড়াচ্ছে কিছু 10-20 জন মানুষকে নিয়ে, তামিম আদ-দারি তিনি আরো 10-20 জনকে নিয়ে নামাজ পড়াচ্ছেন, মহিলাদেরকে নিয়ে আরো কিছু গ্রুপ, যেমন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাস জাকওয়ান, তিনি মহিলাদেরকে নিয়ে সালাত আদায় করাতেন বিভিন্নভাবে। তো ওমর বিন খাত্তাব তারপরে জমা করে দিলেন একসঙ্গে। এই জমাটা দলিল আছে, নবী 3 দিন করেছে, কিন্তু কন্টিনিউয়াসলি করেনি, কিন্তু বড় জামাত এটা সুন্নাত দ্বারা প্রমাণিত। তার জন্য পদ্ধতিকে বলেছে স্টপ ছিল দীর্ঘদিন।
দীর্ঘ প্রায় 15 বছর মতো বড় জামাত ছিল না। তো বড় জামাত ওমর বিন খাত্তাব নিজের মানে কিয়াস থেকে নিয়ে আসেনি, তিনি সুন্নাহ থেকে নিয়ে এসেছেন। কথা বুঝতে পারছেন? ওই 3 দিনের দলিল, ওই 3 দিন থেকে তিনি বড় জামাত করেছে। আসলে আমরা অনেকে এটা বুঝি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বোধগুলো আমাদের প্রত্যেকে তুমি দান করে, সবাই বলি আমিন।
প্রশ্ন হলো যে হিন্দুরা দাবি করে যে তাদের ধর্ম পৃথিবীতে আগে আসছে, এ সম্বন্ধে বিস্তারিত বলবেন।
অনেক অমুসলিম দাবি করে, বিশেষ করে হিন্দু সনাতনী দাদারা, যে তাদের ধর্ম সবচেয়ে আগে এসেছে, প্রাচীন ধর্ম। তাহলে এ বিষয়ে বিস্তারিত বলেন। আসলে এই বিষয়ে কথা বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে, কারণ পৃথিবীতে ৪,৫০০ ধর্ম আছে, আর সব ধর্মকে যদি তদন্ত করতে যাই যে কোনটা ফার্স্ট এসেছে, প্রথম এসেছে, অনেক লম্বা বিষয়। এ বিষয়ে উপরে আমার একটা ডিবেট আছে একজন হিন্দু একজন ব্যক্তির সঙ্গে, যে ইসলাম না হিন্দু ধর্ম প্রাচীন, মানে কোনটা প্রথম এসেছে, ফার্স্ট। প্রথম কথা, সনাতন, এটার অনেকগুলো অর্থ আছে। হিন্দু ধর্ম বলে আসলে কোনো ধর্ম নেই। বেদ, রামায়ণ, মহাভারত, উপনিষদ, পুরাণ, সংহিতা, যত শাস্ত্র ঘাটেন না কেন হিন্দু শব্দটা পাবেন না। হিন্দু শব্দটা প্রথম ব্যবহার হচ্ছে 1830 খ্রিস্টাব্দে। পণ্ডিত জওহরলাল নেহরু আমাদের ভারতের প্রথম তিনি প্রধানমন্ত্রী, তার বিখ্যাত একটা গ্রন্থ আছে the Discovery of India. এই বইয়ের 75 নম্বর পৃষ্ঠা লিখেছেন যে হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করে 1830 খ্রিস্টাব্দে ব্রিটিশ ইংরেজরা। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা ভলিউম 6 পৃষ্ঠা নম্বর 699 এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা বলছে যে হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করেছে যারা বিশেষ করে ভারতবর্ষের না, তাই যখন ভারতবর্ষে আসলেন দেখলেন যে অগ্নি পূজা মূর্তি পূজা হচ্ছে চতুর্দিকে, অগ্নি পূজারী মূর্তি পূজারী, তাদেরকে তখন তারা হিন্দু শব্দটা ব্যবহার করতো। এর দ্বারা হাদিসে পাওয়া যায়, সুনান নাসাইয়ের মধ্যে হাদিসে গাজায় হিন্দ, হিন্দ শব্দ পাওয়া যায় না, হিন্দ, এখানে হিন্দ থেকে হিন্দুস্থান, তো হিন্দ, হিন্দুস্থান, হিন্দু, সিন্ধু, এগুলো ভাষার মানে বিভিন্ন কারণে এই শব্দগুলো চলে এসেছে। তো মূল কথা, হিন্দুটা কোনো ধর্ম নয়, হিন্দু একটা জায়গা, স্থান, হিন্দুস্থান, এটা স্থান, এটা কি স্থান। বাংলাদেশ কোনো ধর্মের নাম নাকি? আমেরিকা কোনো ধর্মের নাম না। হিন্দুস্থান এটা স্থানের নাম ভৌগোলিক সংজ্ঞার দিক থেকে। তবে এই ধর্মটার নাম যেটা পাওয়া যায় সেটা সনাতন। আচ্ছা, সনাতন আসলে কোনো ধর্মের নামও হতে পারে না। সনাতন এটা একটা গুণ, এটা বৈশিষ্ট্য। সনাতন মানে যেটা স্থায়ী, যেটা নির্গুণ, যেটা প্রাচীন, সেটাকে সনাতন বলা হয়। তো সনাতন মানে প্রাচীন ধর্ম। সনাতন মানে কি? প্রাচীন ধর্ম। আমার কোনো আপত্তি নেই, সনাতন প্রাচীন ধর্ম হতে পারে, সনাতন ধর্ম প্রাচীন ধর্ম। ইতিহাস থেকে তাই পাওয়া যায় যে তাদের এই কনসেপ্ট প্যাগানিজম, মূর্তি পূজা, এটা অনেক প্রাচীন। আপনি মনে করছেন আজকে গরুকে ভগবান বলে বিশ্বাস করছে হিন্দুরা, আজকে গরুকে জবাই করা বন্ধ করেছে আজকে? জি না, সূরা বাকারা খুলবেন একদম 60 থেকে 75 নম্বর আয়াত পর্যন্ত, আলাইহিস সালামের কম। আল্লাহ নবী মুসা যখন 40 দিনের জন্য আল্লাহর সঙ্গে দেখা করতে গেলেন, ও গরুকে পূজা করতে শুরু করে দিল। তো আপনি মনে করছেন মোদিজি আমাদের ভারতের প্রধানমন্ত্রী আজকে গরু বাহিনী তৈরি করেছে? আরে ও তো 3500 বছর আগে থেকে গরু পূজা চলছে, এটা আজকের পূজা নয়। তো তাদের এই কনসেপ্ট বলা হয় প্যাগানিজম। এটা কি বলা হয়? ধর্ম আছে 3500, সরি 4500, কিন্তু কনসেপ্ট আছে মাত্র চারটে। কয়টা কনসেপ্ট আছে? চারটে কনসেপ্ট। প্রথমে একটা হচ্ছে ট্রিনিটিয়ান, মানে তৃত্ববাদে বিশ্বাসী, যে খ্রিস্টানরা পিতা পুত্র পবিত্র আত্মা। তার আগে মিশরে, ইজিপ্টে একটা ধারণা চলতো, তারা ট্রিনিটিতে বিশ্বাস করত। আর্য যারা, তারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই কনসেপ্টে বিশ্বাসী। মানে তৃত্ববাদ শুধু খ্রিস্টানরা নয়, এরকম আর অনেকগুলো প্রাচীন ধর্ম চলে গেছে যারা তৃত্ববাদে বিশ্বাস করত। আর একটা হচ্ছে ওয়াননেস, তৌহিদ। আমরা ইসলাম, ইহুদিরাও ওয়াননেসে বিশ্বাস করতো, কিন্তু পরবর্তী সময় তারা দিকভ্রষ্ট হয়ে গেছে। খ্রিস্টানরা ট্রিনিটিতে। আর একটা হচ্ছে প্যানথিজম, যে স্বয়ং ঈশ্বর দুনিয়াতে মানুষ রূপে চলে আসে, যেন হিন্দুরা তারা বিশ্বাস করে যে শ্রীকৃষ্ণ তিনি স্বয়ং ঈশ্বর, তিনি অবতার নিয়ে স্বয়ং দুনিয়াতে চলে আসলেন। ভগবদ গীতার চতুর্থ অধ্যায় 7 এবং 8 নম্বর ভার্সে শ্লোকে শ্রীকৃষ্ণ এই দাবি করেছে যে তিনি ঈশ্বর, তিনি মানুষ রূপে পৃথিবীতে এসেছেন পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাম, যে ভালো মানুষকে রক্ষা করতে আর সত্যকে ধ্বংস করতে। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, আমি প্রত্যেক যুগে অবতার নিয়ে আসি। তো এই টোটাল যে কনসেপ্ট হচ্ছে চারটে: একত্ববাদ, তৃত্ববাদ, বহু ঈশ্বরবাদ, কথা বুঝতে পারছেন? আর হচ্ছে নির্গুণ ঈশ্বর। এই চারটে কনসেপ্টে 4500 ধর্মের মধ্যে পাওয়া যায়। এখন সনাতন মানে প্রাচীন ধর্ম, আমার কোনো আপত্তি নেই, এটা প্রাচীন ধর্ম। তাই প্রাচীন ধর্ম আর প্রথম ধর্মের মধ্যে পার্থক্য আছে না নাই? আছে না ভাইজান? ভারতবর্ষ আবিষ্কার হওয়ার আগে ভারত ছিল কি ছিল না?
ছিল।
আমেরিকা যখন আবিষ্কার হয় নাই, আমেরিকা যখন ভাস্কো ডাগামা যখন প্রথম যখন বন্দরে আসলেন, আমেরিকাকে আবিষ্কার করলেন, তার আগে কি আমেরিকা ছিল না? হ্যাঁ ছিল। তো প্রাচীন আর প্রথম পার্থক্য আছে না নাই? সনাতন ধর্ম প্রাচীন ধর্ম ঠিক আছে, তবে প্রথম ধর্ম না। একজন বলছে যে রুহুল আমিন ভাই দেখেন, আপনাদের ইসলাম তো 1400 বছর আগে এসেছে, আমাদের হিন্দু ধর্ম সনাতন ধর্ম একবার লক্ষ কোটি বছর আগে এসেছে। আচ্ছা তাই তোমাকে কে বলেছে বাবা যে ইসলাম 1400 বছর আগে এসেছে? বলছে কেন, তোমাদের কোরআন তো 1400 বছর আগে এসেছে, তোমাদের নবী মুহাম্মদ তিনি তো 1400 বছর আগে এসেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর পণ্ডিতদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি এই কথা বলছেন। আমি তখন বললাম যে পণ্ডিতজি, আচ্ছা আপনি জানেন যে আমরা মুসলিমরা কতগুলো নবী রাসূল বিশ্বাস করি? যে তা জানি, হুজুরা বলে 1,24,000, পীর পাইগম্বর মতান্তর 2 লক্ষ। এই মতান্তর কোথা থেকে ঢুকলো রে ভাই? 1,24,000 নবী রাসূল এসেছে, মিশকাত হাদিস নম্বর 5737, সনদের মধ্যে দুর্বলতা আছে। শেখ আলবানী সনদকে হাসান আলী গয়রিহি বলেছেন। শেখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ বিখ্যাত হানাফি পণ্ডিত বিদ্বান, তার মুসনাদ আহমদের এর তাহকিক ও তাখরিজ পেশ করে তিনি যায়ীফ বলেছেন। আমাদের উস্তাদ হাফেজ জুবাইর আলী জাহির রাহিমাহুল্লাহ তার মিশকাতে তাহকিক করতে তিনি যায়ীফ বলেছেন।
ইরশাদুল হক আসারি এই হাদিসকে জয়ীফ বলেছেন, ইমাম যাহাবী হাদিসকে জয়ীফ বলেছেন, এই হাদিস জয়ীফ, এটাও জয়ীফ, 1,24,000। কথা বুঝতে পারলেন? এটা সহি না। শেখ আলবানী শুধুমাত্র হাসান বলার চেষ্টা করেছেন কয়েকটা সনদ নিয়ে আসার কারণে, কারণ শেখ আলবানীর মানহাজ ছিল জয়ীফ সমাজকে তিনি হাসান মনে করতেন। তো এই জন্য তো আমাদের সমাজে 1,24,000, মতান্তরে 2,24,000। আচ্ছা বলেন তো, মতান্তর কি 1 লক্ষতে হয়? 1,24,000 মতান্তরে 1,25,000 হতে পারে, কিন্তু 1,24,000 মতান্তরে 2,24,000, 1 লক্ষ এত ডিস্টেন্স হয়? এ কোন মাতাল রে ভাই? 2,24,000 কোন জাল হাদিসও নাই। কথা বুঝতে পারলেন না ভাইজান? জয়ীফ তো দূরের কথা, জাল হাদিসও নাই। 1,24,000 হাদিস আছে জয়ীফ দুর্বল। তো ওই পণ্ডিতজিকে যখন বললাম যে আমরা কত ছিল নবী ইসলাম বিশ্বাস করি আপনি জানেন, তখন বলছে মতান্তরে 2,24,000। হ্যাঁ, তার সাথে বিতর্ক না করে বললাম যে দেখেন 1,24,000 যদি ধরে নিই, একটা নবী ধরেন এক বছর করে হায়াত পেয়েছে একটা নবী, তাহলে ইসলামের বয়স কত হওয়া উচিত? তা আপনি 1400 বছর বলেন কিভাবে? উনি তো বলছে রে রুহুল ভাই, ব্যাপারটা তো এইভাবে ভেবে দেখিনি। ওই যে ইসলাম এসেছে 1400 বছর আগে। আজ নবী ইব্রাহিমকে বলছে তোমাদের নবী, আদমকে বলছে তোমাদের নবী, মুসা, দাউদ, সুলাইমান, ইয়াকুব, ইউনুস, ইউসুফ, হুদ, সালেহ, কে এরা? বলছে তোমাদের নবী। আচ্ছা নবী আদম যদি আমাদের নবী হয়, 1,24,000 নবী যদি মুসলিমরা বিশ্বাস করে, তো প্রত্যেক নবী যদি এক বছর করে হায়াত পায়, ইসলামের বয়স এমনি 1,24,000 বছর। উনি তো বলেছেন না না, ব্যাপারটা ঠিক, তুমি যুক্তির কথা বলছো। তো ভাই, সনাতন ধর্ম প্রাচীন ধর্ম, এটা ঠিক, এটা প্রথম ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ কাছে একমাত্র জীবন ব্যবস্থা, code of life, management system of life, সেটা হচ্ছে ইসলাম। একটা কথা মনে রাখবে, ইসলাম যে ধর্ম, যে শ্রেষ্ঠ ধর্ম, এই কথা বলবেন না। ইসলাম ধর্ম একমাত্র ধর্ম, শ্রেষ্ঠ বললে কি হয় জানেন? অন্য ধর্মকে স্বীকার করে না হয়, মানে আমি ধর্ম শ্রেষ্ঠ, ইসলাম একমাত্র শ্রেষ্ঠ ধর্ম বললেন, তার মানে বোঝা যাচ্ছে অন্য ধর্ম ভালো তো শ্রেষ্ঠ না। আর ইসলাম তো অন্য ধর্ম স্বীকারই করে না, বাতিল ওগুলো লিস্টে আসবে না। গুড বেটার বেস্ট, আমার ছেলেটা বেস্ট, এই ছেলেটা বেস্ট, পরীক্ষা দিয়েছে বেস্ট হয়েছে, রেজাল্ট বেস্ট হয়েছে, তার মানে কি গুড আছে তার মধ্যে, মানে অত ভালো না, তাই ভালো। তো ইসলামকে শুধু শ্রেষ্ঠ ধর্ম বলা এটা অনুচিত কাজ, বা ইসলাম একমাত্র ধর্ম, তুলনায় চলে না। সূরা আল ইমরান আয়াত নাম্বার 85। শুকরান। আমি নিজেকে মুসলিম বলি, আহলে হাদিস বলি না, এটা বলা যাবে?
হ্যাঁ, বলি না, এটা বলা যাবে
আচ্ছা কি ভাই, একটু দাঁড়ান তো দেখি প্রশ্নটা কেমন। মাশাআল্লাহ। আমি নিজেকে মুসলিম বলি, আহলে হাদিস বলি না, এটা কি বলা যাবে? কেন ভাই?
আহলে হাদিস বলা যাবে কিনা?
আমার কাছে মনে হচ্ছে এটা আমরা একত্রিত হতে চাই, আলাদা সাইড ভাবে দেখা হয়।
মাশাআল্লাহ, আমরা একত্রিত হতে চাই, এই জন্য আমরা আহলুল হাদিস শব্দটা ব্যবহার করলে একটা দল দল মনে হয়।
জি।
অতএব আল্লাহ কোরআনে আমাদের নাম রেখেছেন মুসলিম। সূরা হাজ আয়াত নম্বর 78, সূরা আলী ইমরান আয়াত নম্বর 64, সূরা আলী ইমরান আয়াত নম্বর 102, সূরা হামিম সাজদা আয়াত নম্বর 34। কোরআনে এক ডজন আয়াত পাওয়া যায় যে আল্লাহ বলছে বিআন্না মুসলিমুন, তোমরা বলো, তোমরা সাক্ষী থাকো, তোমরা হচ্ছে মুসলিম। তো আল্লাহ তো আমাদের নাম মুসলিম রেখে দিয়েছে, কেন আমরা নিজেদেরকে আহলে হাদিস বলে একটা দল তৈরি করবো? চমৎকার প্রশ্ন। ভাই তোমার নাম কি?
সজীব, সজীব,
সজীব। সজীব, মাশাআল্লাহ। এই নামটা কে রেখেছে?
সাইফুল ইসলাম সজীব,
সাইফুল ইসলাম সজীব, চমৎকার নাম। কে রেখেছে নামটা ভাই?
আমার দাদা।
দাদা। আল্লাহ তোমার নাম কি রেখেছে?
আমরা বলিস
হ্যাঁ, আল্লাহ তোমাদের নাম মুসলিম রেখেছে, কিন্তু ওর সজীব কে নাম রেখেছে নামটা?
মুসলিম।
দাদা। তো আমি যখন পরিচয় জিজ্ঞেস করলাম তোমার নাম কি, তুমি আল্লাহর দেওয়ার নাম বাদ দিয়ে বাপের দেওয়ার নাম দিয়ে বা দাদার দেওয়ার নাম দিয়ে নাম বললে কেন?
মিনিংটা তো এটা বোঝাইছেন এই জন্য।
না, মিনিং তো না, আল্লাহর নাম দিয়েছে একটা, তোমার দাদা দিয়েছে একটা, আল্লাহ দিয়ে দিয়েছে, দাদার নাম রাখতে হবে কেন ভাই? আল্লাহ আমাদের নাম মুসলিম দেয়নি? যে তোমাদের নাম মুসলিম, তো আল্লাহ তো নাম দিয়ে দিয়েছে অলরেডি, আবার নতুন করে আমার দাদা বাবা এটা নাম রাখছে কেন রে ভাই? হ্যাঁ, কেন নাম রাখা দরকার? আল্লাহ তো দিয়ে দিয়েছে, আর কোন নামের দরকার আছে? দরকার তো নাই। বসো।
আগাইতে থাকে না,
এগুলো হচ্ছে অ্যান্টি ভেনাম, তাৎক্ষণিক জবাব দেওয়ার জন্য। মানে আমাদের আহলে হাদিস সমাজে এরকম একদম দেখা যায় যে সবকিছু ঠিক আছে, কিন্তু আহলে হাদিস পরিচয় দিতে চায় না। দেখো, আহলে হাদিস কোন ইসম নয়, কোন নাউন, কোন নাম নয়, এটা সিফাত, এটা বৈশিষ্ট্য। এটা কি? এটা বৈশিষ্ট্য। এখন আপনি বলেন যে না, আমরা আহলে হাদিস নাম দেবো না, আমরা সবাই মুসলিম, তাহলে কি হবে? ঐক্য চলে আসবে। অসম্ভব। কেন অসম্ভব? যারা সেকুলার হিউম্যানিজম প্রচার করছে যে মানবতাই ধর্ম, আরে হিন্দু মুসলমান খ্রিস্টান বলে কিছু নেই, মানবতাই ধর্ম। আমাদের একটাই মানে নাম হবে মানবতাই ধর্ম। আমরা মানব ধর্ম পালন করি। ভাই এরকম আন্দোলন চলছে না? আমরা যে মানব ধর্ম, কিসের হিন্দু, কিসের মুসলিম, কিসের খ্রিস্টান, মানব ধর্ম। তাই মানব ধর্ম লিখে দিলেই সমস্ত ধর্মের ঐক্য আসা সম্ভব। আচ্ছা বলেন তো, মানব ধর্ম শুধু বাইরে সাইনবোর্ড থাকলো, একজন হিন্দু সে মূর্তি পূজা করছে, খ্রিস্টান সে জিজাসকে পুজো করছে, মুসলিম তারা তৌহিদে বিশ্বাস করছে, তো নাম যদি শুধু মানব ধর্মই থাকে, সবাই বলে হ্যাঁ আমরা একমত হয়ে গেলাম, আমাদের ধর্ম মানব ধর্ম, হিন্দু মুসলিম বলবো না, কিন্তু আমল যা তাই থাকলো, ঐক্য কোনো হবে? ওটা পোস্টার চেঞ্জ হয়েছে বাইরে থেকে, ভেতর যে মূর্তি পূজা করছে মূর্তি পূজা করছে, যে গরু পূজা করছে গরু পূজা করছে। তাই নাম শুধু মুসলিম বললেই ঐক্য চলে আসবে?
হ্যাঁ? আরে গুণ পরিবর্তন করতে হবে। কি গুণ যতক্ষণ পরিবর্তন না হচ্ছে, নাম দিয়ে কি যায় আসে, কোনো নামই দিলাম না, কিন্তু যে যার মতো শিরক করছে, বিদাত করছে, তার ঐক্য চলে আসবে? কথা বলেন, আসবে? আসবে না। নামটা বিভক্তির কারণ নয়, গুণটা হচ্ছে বিভক্তির কারণ। সব জায়গাতে আপনি দেখেন নামে কোনো মানে পরিবর্তন ঘটে না, নামটা এই জন্য দেওয়া হয়েছে যে গুণের পরিবর্তন ঘটে গেছে, গুণের কারণে নাম এসেছে, নামের কারণে গুণ আসে না। আমরা আহলুল হাদিস বলছি এটা কোনো নাউন বা নাম বাচক নয়, এটা সিফাত, এটা বৈশিষ্ট্য। আহলুল হাদিস দিয়ে আমরা বুঝাই, আমরা কোরআন এবং হাদিস বুঝি ফাহমুস সালাফ, সালাফদের বুঝ অনুযায়ী। আমরা ফাহমুস সালাফ এই ক্যাটাগরিতে আমরা কোরআন হাদিসকে বুঝি, এই জন্য আমরা বলি আমরা আহলুল হাদিস। এক কথাতে আমাদের গুণ বৈশিষ্ট্য বুঝিয়ে দিয়েছি। আর যে কোনো জিনিসের গুণ বৈশিষ্ট্য থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একজন, তাই না ভাইজান? আল্লাহ সিফাতি নাম কতগুলো আছে? 99 কম পক্ষে। ইমাম নববী সহিহ মুসলিমের শরহে বলেছে 99টা ক্ষান্ত নয়। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহ তিনি আল্লাহর নাম মানে কোরআন থেকে বের করতে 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 1000 পার করে দিয়েছেন। কথা বুঝতে পারলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ইমাম বাইহাকি তার আসমা সিফাতেও আল্লাহ অনেকগুলো নাম নিয়ে এসেছে, 99টা কমপ্লিট নাই, তারপরে 99টা ধরেন। তা আল্লাহ তো একজন, আল্লাহ 99টা নাম আছে না নাই? আর রহমান, আল কারীম, আল হাকিম, আল আজিজ, এগুলো কি আল্লাহ সিফাত, আল্লাহ বৈশিষ্ট্য। আচ্ছা, নবী আমাদের তো একজন সর্বশেষ নবী, তার নাম কতগুলো? শতাধিক নাম আছে। মুহাম্মদ, আহমদ, আল মাহি, আল আকিব, আল মুদাসসির, মুদাম্মিল, আছে না নাই? আছে। তার মানে নবী আলাদা আলাদা হয়ে গেল নাম আলাদা আলাদা হওয়ার জন্য? নাম আলাদা হলে কি ব্যক্তি পার্সন আলাদা হয়ে যায়? না, নবী একজন, নাম অনেক। সাহাবী, সাহাবীদেরকে আল্লাহ বিভিন্ন নাম নিয়ে ডেকেছেন, শুধু মুসলিম নামে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কদ আফলাহাল মুমিনুন, আছে না? হিজবুল্লাহ, মুহাজির ওয়া আনসার, কতগুলো নাম আছে। সহিহ বুখারীতে আহলে বদর মানে বদরে যারা অংশগ্রহণ করেছে, আহলে উহুদ, উহুদে যারা অংশগ্রহণ করেছে, আহলে সুফফা, অনেক নাম আছে। সাহাবীদের নাম গুণ দিয়ে আল্লাহ একটা ক্যাটাগরিতে ফেলে দিয়েছে নবী। তো আমরা যখন আহলুল হাদিস বলছি তখন আমরা বোঝাচ্ছি যে ভাই আমরা কোরআন এবং হাদিসকে প্রাধান্য দিই, ফাহমুস সালাফ, সালাফদের যে বুঝ, এই বুঝে আমরা কোরআন সুন্নাহ বুঝি। এটা আমাদের মানহাজকে ক্লিয়ার করলো। এটা বৈশিষ্ট্য, এটা কি বৈশিষ্ট্য, এটাতে বিভক্তি আসবে না। তাই নাম যাই হোক যায় আসে না, গুণটাই মূল। আপনার নাম দেখছে মোহাম্মদ, কিন্তু বেটা নাস্তিক হয়ে গেছে, তো কি হয়েছে? নাম হয়েছে বলে জান্নাত চলে যাবে? হ্যাঁ, নামই যায় আসে না। যদিও তাবারানি আসাদের হাদিস আছে, কারো নাম যদি মোহাম্মদ হয় দাখালাল জান্নাত, সে জান্নাতে যাবে। এই হাদিসের সনদ সহিহ নয়। শুকরান।